بسم الله الرحمن الرحيم. ورتل القرآن ترتيلا. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম রমজান থেকে আজকে 27 রমজান পর্যন্ত আমরা দুই দল মানুষ এসেছিলাম নবীজির এই বাগানে, জামিয়া মোহাম্মদিয়া আরবিয়া বিশ্বনাথ। একদল এসেছিলাম আমরা কোরআন শিক্ষা দেওয়ার জন্য, আর একদল এসেছিলাম শিক্ষা নেওয়ার জন্য। হাদিসের ভাষায় উভয় দল এত দামি, এত ফজিলতপূর্ণ যে দুনিয়ার মধ্যে এদের চেয়ে আর উত্তম কেউ হতে পারে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এরশাদ ফরমান, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু।" দুনিয়ার মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যারা কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তো আমরা আসছিলাম রমজানের শুরু থেকেই, আমরা আমাদের সাধ্য অনুযায়ী কোরআন বাচ্চাদেরকে শিখাইছি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৌফিক দিয়েছেন, আমরা যতটুকু পারি আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করছি বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। হুজুররা আসছেন বিভিন্ন জায়গা থেকে, আমাদের এই মাদ্রাসায় ছাত্ররাও বিভিন্ন জায়গা থেকে আসছেন শিক্ষা নেওয়ার জন্য। তো আমি ইনো বক্তব্য দেওয়ার উদ্দেশ্যে কথা বলছি না, যে আমি নগণ্য এই দায়িত্ব ছিলাম যে ছাত্র যারা আছেন তারাও রমজানের শুরু থেকে এই পর্যন্ত উপস্থিতই ছিলেন, আর উস্তাদরাও বিভিন্ন জায়গা থেকে আসছিলেন, আমি আপনাদের খেদমতো ছিলাম। আমার চলাফেরার ক্ষেত্রে বা আমি এই দায়িত্ব চালাইতে গিয়া আমার কথাবার্তায় যদি আপনারা কোনো মনের মধ্যে কষ্ট পেয়ে থাকেন, তাহলে সর্বপ্রথম আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমাদেরকে পুরো রমজানের খাতিরে ক্ষমা করে দিবেন। আমি আমার স্বার্থের জন্য আমি কোনো কঠোরতা প্রকাশ করছি না। আমি ওই দ্বীনের স্বার্থে, কোরআনের স্বার্থে, রমজানের ছাত্রদের স্বার্থে আমি কিছু কথাবার্তা হয়তো কঠোর বলে ফেলেছি। যদি আপনারা আমার কথার দ্বারা কোনো কষ্ট পেয়ে থাকেন, তাহলে আল্লাহকে ওয়াস্তে রমজানের উসিলায় আমাকে মাফ করে দিবেন। চান। বিদায়ী অনুষ্ঠানে আমাদের আসাতিজা কেরাম উপস্থিত আছেন এবং ছাত্র এবং ছাত্রীরাও উপস্থিত আছেন। আজকের বিদায়ী অনুষ্ঠানে সংক্ষিপ্ত দিক নির্দেশনা বক্তব্য পেশ করবেন আমাদের স্টাফের কারি সাহেবের মধ্য থেকে একজন হযরত মাওলানা হাবিব ফরহাদ সাহেব। উনি ছাত্রদেরকে উৎসাহমূলক নসিহত পেশ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।